আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইতালি বিষয় নিয়ে প্রত্যেকটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। সেই লক্ষ্যে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি এবং আপনাদেরকে আমি প্রমাণ সহকারে একটি ভয়েস শোনাবো, আপনারা সেটা গুরুত্ব সহকারে শুনবেন এবং যাদের উপকারে আসবে মনে করেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে অন্যান্য ভুক্তভোগী ভাইদের কাছে এই তথ্যটি পৌঁছে যায়। যদিও আমি এই বিষয়ে বহুবার আপনাদেরকে জানিয়েছি, বহুবার ভিডিও করেছি যে আসলে আমাদের যদি মালিক অরিজিনাল থাকে তাহলে মালিককে সব কিছু করতে হবে ইতালি থেকে। আমরা বাংলাদেশে বসে কিছু করতে পারবো না, কেননা ইতালিতে মালিক যদি ভালো একটা উকিল ধরে এবং তার ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে, সে যদি প্রেফুত্তরাতে যায় তাহলে আমাদের যে সমস্যাটি আছে, আমাদের যে ভিসা স্থগিত হয়ে আছে সেটা সমাধান হয়ে যাবে। আমরা দেখতেছি প্রায় সময় অনেকেরই ভিসা হচ্ছে। কীভাবে হচ্ছে? তার মেন কারণ হচ্ছে গিয়ে ইতালিতে অবস্থিত যে মালিক আছে সে মালিক তৎপর আছে তার কর্মী নেওয়ার জন্য। আরেকটা তো বলে নিই, যারা আমার চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা, মূল কথা চলে আসি। আমাদের এক ভুক্তভোগী ভাই, আপনারা অনেকেই চিনেন, তাইজুল ইসলাম ভাই। উনি ওনার মাধ্যমের সাথে কথা বলে নেগোসিয়েশন করে, মাধ্যম খুবই অ্যাক্টিভ, তা সে কর্মী লাগবে এবং সে তার কাগজপত্র সব অরিজিনাল, সেইভাবে মাধ্যম বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ডকুমেন্ট রেডি করে বিভিন্ন আপনার মাধ্যম পাঠিয়ে, প্রেফুত্তরা বা বিভিন্ন সংস্থা যা আছে ইতালিতে তাদেরকে পাঠিয়ে উকিলের মাধ্যমে সেইটাকে সমাধান করে ফেলছে। এবং উনি বয়সে জানিয়েছে উনি এই মাসের 3 তারিখে উনি ভিসা পেয়েছেন। যাক, আলহামদুলিল্লাহ, ওনার জন্য শুভকামনা। আশা করি খুব শীঘ্রই উনি ওনার গন্তব্যে পৌঁছে যাবেন। যে লক্ষ্য ছিল দীর্ঘ 1.5 বছর বা 2 বছর কাছাকাছি উনি ভুক্তভোগী ছিলেন। উনি একজন প্রবাসী ছিলেন, উনি সৌদি আরব থেকে এসেছিলেন, এসে উনি একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে গিয়েছিলেন। যাক, ওনার মালিককে ধন্যবাদ, ওনার যে মাধ্যম আছে তাদেরকে ধন্যবাদ, তাদের মাধ্যমে উনি সেই কষ্ট থেকে, সেই দুর্যোগ থেকে, আমরা একটা দুর্যোগের মধ্যে আছি, প্রায় 40,000 প্লাস বা 60,000 কাছাকাছি ভুক্তভোগীরা, তো সেই জায়গা থেকে উনি মুক্তি পেয়েছেন। ওনার একদম A to Z ওনার কী ধরনের কার্যক্রম করেছেন সম্পূর্ণ বিস্তারিত আমাদেরকে একটি ভয়েস আকারে পাঠিয়েছেন। আমি সেই ভয়েসটি আপনাদের সামনে এখন শোনাবো। তার আগে বলে নিই, আপনাদের যাদের মালিক ঠিক আছে, যাদের কাগজ ঠিক আছে, অবশ্যই মালিককে এই ভয়েস ভিডিওটা পাঠিয়ে দেন বা এই ভয়েস রেকর্ডটা পাঠিয়ে দেন, যাতে করে আপনার মাধ্যম এগুলো শুনে এবং বুঝতে পারে আসলে ওনার কী করণীয়। তাহলে উনি সেভাবে যে ইতালিতে অবস্থিত যে মালিক আছে তার সাথে সেভাবে কথা বলবে যে দেখো এইভাবে এই পদক্ষেপ তুমি যদি আগাও তাহলে হয়তোবা আমার এই কর্মীটা তুমি আনতে পারবা এবং আমার এই লোকটা আসতে পারবে ইতালিতে। যাক, আমি আর অন্যান্য কথা বলে ভিডিওটি লম্বা করব না, আমি এখন ভয়েসটি আপনাদের শোনাবো। আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে।
আসসালামু আলাইকুম আমার সকল ইতালি ভুক্তভোগী এবং সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদেরকে প্রথমে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েছি এই মাসের গত 3 তারিখে আমি ভিসা কালেকশন করছি। তো ভিসার প্রসেসটা এত সহজ ছিল না। দীর্ঘ 1.5 বছর যাবৎ আপনাদের সাথে ছিলাম। আপনারা যে সকল আন্দোলন মুভমেন্ট করছেন, ইতালি এম্বাসিতে যাওয়া, বিএসএফে যাওয়া, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়, সার্জিস আলমের কাছে, সব জায়গায় আপনাদেরকে সাথে নিয়ে আমি গিয়েছি। তা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ করুণা সর্বশেষ ভিসাটা পাইছি। আর আমার পাসপোর্ট যখন 2024-এর 21শে অক্টোবর রিটার্ন আনি, তারপর আমি আমার যে মাধ্যম ওনাকে ইনফর্ম করি। তো উনি বলছে ঠিক আছে তুমি ধৈর্য ধরো, আমার তো মালিক সব কিছু ঠিক আছে, তাও তোমার পাসপোর্ট কেন রিটার্ন দিচ্ছে আমরা দেখতেছি। আমি যখন পাসপোর্ট রিটার্ন আনার পরে 21 তারিখে 30 তারিখে আমার মালিক পেপুতরায় প্যাক করছে, কেন পাসপোর্ট রিটার্ন করছো? 30 তারিখে প্যাক করার পরে এরা 8 তারিখে প্যাকের উত্তর দিছে এবং উত্তর দেয়া আপনার প্যাকে লিখে দিছে যে এই সাইডটা কাগজ লাগবে এবং 10 দিনের ভিত্তিতে স্পিরিট আইডি দেওয়া এটা আপলোড করতে হবে। তা আলহামদুলিল্লাহ 10 দিন সময় নেয়নি, 8 দিনের ভিতরে কি করছে, স্পিরিট আইডি দেওয়া দূর কাজের পিছনে আরও 2টা কাগজ আছে, এগুলি কমপ্লিট করে আমার মালিককে দিয়ে দিছে। দেওয়ার পরও প্রায় 3 মাস হয়ে গেছে, তাও এরা ভিসা দিতেছে না। তারপর আবার পুনরায় প্যাক করছে এই ফতুরায় যে কেন এখন ভিসা দিতেছ না। তখন এরা বলল যে যতটুকু যাচাই বাছাই করতে আমাদের সময়ের প্রয়োজন, আমরা নিতেছি, যখন শেষ হইবে তখন আমরা ভিসা দিয়ে দিব 3 মাস পরে। তখন হয় না সর্বশেষ, তারপর আরও 1 মাস দেখছি তাও হয় না। তারপর কি করছে, একটা ইমিগ্রেশন লয়ার ধরছে, ওই লয়ারে 5 টাকা 1,500 টাকা দিছিল। তখন ওই লয়ারে বলছে ঠিক আছে আমি দেখতেছি। তারপর লয়ারে কয় পেপুতরের নক করছে যে কেন এটা তো সব কিছু ঠিক আছে, আপনারা এটা কনফিগারেশন দিতেছেন না কেন, কি সমস্যা? তখন বলল যে ঠিক আছে আমরা দেখতেছি, কাগজটা তো আমাদের কাছে নাই, আমরা পেপুতরা থেকে আইএলটে পাঠাইছি, আইএল থেকে কবে আসবে আমাদেরকে একটু ইনফর্ম করো, লয়ার বলল। তখন কি করলো, ঠিক আছে, তখন পেপুতরে বলল যে আমাদেরকে তো ইনফর্ম করছে, হয়তো বা এটা ফেব্রুয়ারির শেষে মার্চের শুরু থেকে সাইডে দিব। তা আলহামদুলিল্লাহ মার্চের 6 তারিখেই এরা কি করছে, ঢাকাতে পাঠায় দিছে। মার্চের 6 তারিখে পাঠায় দেওয়ার পরে আমার মার্চের 19 তারিখে মেসেজ আসছে, 20 তারিখে সাবমিশনের জন্য ডাকছে। আমি গিয়ে 20 তারিখ সাবমিশন করে আসছি। এই যে এই মাসের 3 তারিখে আমার রেডি ফর কালেকশন আসে, তারপর আমি ভিসা সংগ্রহ করছি। এই ছিল পুরো যাত্রাটা। তো যাদের কাগজপত্র ঠিক আছে, মালিক ঠিক আছে, অবশ্যই যদি তারা ওই পেপুতরাতে যোগাযোগ করে এবং কী কী ডকুমেন্টারি চাই এগুলো যদি দিয়ে দেয় রাইট টাইমে, ইনশাল্লাহ আশাবাদী ভিসা হবে। তো ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভয়েসই শোনার জন্য। আশা করি এই ভয়েসে যে মানে পদক্ষেপটি বলেছে, মানে কীভাবে কীভাবে কাজ করতে হবে আমাদের তাইজুল ভাই, আশা করি আপনাদের কাজে লাগবে। আর আপনারা অনেকে হয়তো তাইজুল ভাইকে চিনেন। এই তাইজুল ভাই হচ্ছে কি আমাদের বিভিন্ন যে মানববন্ধন বা কর্মসূচি বা বিভিন্ন সময় অ্যাম্বাসেডরের সাথে কথাবার্তা বলা, উনি কিন্তু কথা বলেছেন আমাদের পক্ষ থেকে, আমাদের প্রতিনিধি হয়ে। তো সেই ভাইয়ের আজকে ভিসা হয়েছে, জেনে খুব ভালো লাগছে। আশা করি এক এক করে আমাদেরও মানে ভাগ্য খুলবে, আমাদের এই দুর্যোগ অবস্থা থেকে আমরা মুক্তি পাবো, আমাদের মাধ্যমরাও আমাদের জন্য সঠিকভাবে কাজ করবে, নিয়মভাবে কাজ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলের রিজেক্ট করে দেখ, যার যার গন্তব্যে তাড়াতাড়ি যেন আমরা যেতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।